আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। রাজ্যের বিভিন্ন স্কুলের পাশাপাশি মহকুমার বিভিন্ন শহরের স্কুলগুলি, গ্রামের বিভিন্ন স্কুলগুলিতে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। এলাকার পরীক্ষার্থীরা তাদের নিজে নিজে সেন্টারে যাচ্ছে পরীক্ষা দিতে। ইসলামপুর জেলা পুলিশের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। অন্যদিকে ছাত্রছাত্রীদের যাতে তাদের পরীক্ষা সেন্টারে নির্ধারিত সময়ের মধ্যে পৌঁছাতে কোনো প্রকার অসুবিধা না হয়, তার জন্য সর্বদা তৎপর রয়েছে প্রশাসন। তবে ছাত্রছাত্রীরা বলছেন, জীবনের প্রথম পরীক্ষা যথেষ্ট কনফিডেন্স আছে, তবে ভয়ও কাজ করছে।
স্কুল থেকে এসছো?
দারবিট হাই।
বললাম জীবনের প্রথম সবচেয়ে বড় পরীক্ষা মাধ্যমিক, কি বলবে আজকের দিনে?
জীবনে প্রথম পরীক্ষা মাধ্যমিক, আমার যথেষ্ট কনফিডেন্স আছে আর নিজের উপর ভরসা অতটা আছে যে আমি ভালো রেজাল্ট করব। আমি সেরকম প্রিপারেশন নিয়েই আসছি এখানে।
আজকে প্রথম পরীক্ষা আছে, আহ, কিছুটা হলো তো ভয়ে আতঙ্কে তো মনে হচ্ছে।
স্যার, ভয় নেই, ভয় কেন থাকবে? এটাও স্কুল, ওটাও স্কুল।
তো পরীক্ষা ভালো দিবে আশা করছি।
হুম। হুম।
কি
আজকে কিসের পরীক্ষা?
বেঙ্গলি।
আজকে জীবনের সবচেয়ে বড় পরীক্ষা, কতটা এক্সাইট হয়েছে?
খুব মানে পুরো প্রিপারেশন নিয়ে এসেছি, দেখা যাক কি দেওয়া যায়। আশা করি ভালো রেজাল্ট করব।
আশা করি ভালো। কিছুটা হলো তো ভয় ভয় মনে হচ্ছে।
হ্যাঁ, সেটা তো থাকবেই, জীবনের ফার্স্ট পরীক্ষা।
বাবা মা তো অনেকটা আশা করে রয়েছে তোমার প্রতি।
হ্যাঁ, সেটা তো করবেই, বাবা মা তো আশা করবেই।
কি নাম বললে তোমার?
সুস্মিতা দাস।
সুব্রত মণ্ডল, দাঁড়িবিট স্কুল থেকে।
কোন স্কুল থেকে? বললাম মাধ্যমিক আজকে প্রথম আহ, পরীক্ষা, জীবনের ব- সবচেয়ে বড় পরীক্ষা, আহ, কতটা আহ, উৎসাহিত রয়েছো কি বলবো?
স্যার, মানে অনেকটা, কিন্তু একটু ভয়ও করতেছে।
ভয় কর-
হ্যাঁ, প্রথম দিন ওর জন্য। হ্যাঁ, আর কি বলবো,
আজকে তো প্রথম পরীক্ষা, কি আশা করবা?
হ্যাঁ হ্যাঁ, মানে ভালো করে পরীক্ষা দিব।
ভালো করে পরীক্ষা দিবে, এটাই আশা।
হ্যাঁ হ্যাঁ, দেবব্রত মণ্ডল।
কি নাম বলে তোমার? কোন স্কুল থেকে আসছো?
দারবিট হাই স্কুল।
বললাম যে জীবনের আহ, সবচেয়ে বড় পরীক্ষা মাধ্যমিক দিতে চলেছো তুমি, আহ, কতটা আহ, উৎসাহিত হচ্ছ?
উৎসাহিত বেশি তো ভয় আছে।
কেন?
মাধ্যমিক পরীক্ষা সারা বছর শুধু সবাই মানে হচ্ছে করোটা পারি নাই।
ওদিক ঘোরা, ওদিক ঘোরা।
সারা বছর সবাই শুধু একটু বন্ধুদের সাথে ঘোরাঘুরিতে চলে গেছে।
তাই
হ্যাঁ, এইবার তার জন্য আমরা একটু ভয়ে আছি। দুই তিন দিন ধরে গ্রুপ স্টাডি করে নিছি, এখন দেখা যাক কি হয়। বাংলা বাংলা তো পারি যে সায়েন্সে যে কি হবে আমাদের হাল, বেহাল হয়ে যাবে আমাদের। এখন কাকু যেমন ইয়ে আছে,
মানে এখন থেকেই মানে একটা আতঙ্ক রয়েছে নাকি?
হ্যাঁ কাকু যেমন ইয়ে আছে আমাদের দেবু অঙ্কের স্পেশালিস্ট, দেখে ধরে নেব।
ঠিক।